কোথায় যাচ্ছি বলো তো? না, কোথাও যাচ্ছি না, বাড়ি ফিরছি পড়িয়ে। কেমন রোদ দেখেছো? বাবা, ভীষণ রোদ, গরম। Good afternoon everyone. পড়িয়ে এসে শুয়ে পড়েছি। হঠাৎ করেই শরীরটা ভীষণ খারাপ লাগছে, মানে হঠাৎ করেই সর্দি, হঠাৎ করেই এক্ষুনি দেখছি কাশি শুরু হয়ে গেছে। শরীরটা জানি না কী হচ্ছে, তো শুয়ে পড়েছি। আজকে বাড়িতে হচ্ছে বিরিয়ানি। কত মজার কথা বলো তো, বিরিয়ানি। শরীরটা ভালো লাগছে না, তো খেতেও ইচ্ছে করছে না। চলো কী করতে থাকি দেখো।
আজকে বাড়িতে হচ্ছিল চিকেন বিরিয়ানি, যেটা বানাচ্ছিল আমার ভাই। তো অনেক বাকি, তাই আমার খুব খিদে পাচ্ছিল বলে আমি এই বিস্কিট খাচ্ছিলাম, আর মা সামনে দাঁড়িয়েছিল, মাকেও একটা দিলাম। তারপর বিস্কিট খেতে খেতে দেখি এই মোটামুটি একটা হয়ে গেছে। এবার লেয়ারিং দেওয়া চলছে, যেটা খুবই ইম্পর্টেন্ট বিরিয়ানিতে। তবে এটা হচ্ছে যে দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি আমার ভাইয়ের কথায়। তো দাদা বৌদির বিরিয়ানি যেহেতু এখনও পর্যন্ত টেস্ট করার সৌভাগ্য আমাদের হয়নি, তাই এইটাকেই 10 out of 9.5 rating করব। ভীষণ ভালো হয়েছে আর দেখতেও খুব ভালো হয়েছে। তারপর একটু রেস্ট নিয়ে পড়াতে বেরিয়ে পড়েছিলাম। আজকে সকাল থেকেই প্রচণ্ড রোদ ছিল। তারপরে এই যে ম্যাম চলে এসেছে, এনাকে পড়ানো শুরু করে দিলাম। চলো এই পড়তে থাকুক। তো তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও পছন্দ হলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।